আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের মাঝখান থেকে কাউসার ভাই একদম চলে যাবে। কাউসার ভাইকে মোটামুটি আমরা আমাদের সাথে ছিল 2 বছর, আজকে বাইরে আমরা বিদায় দিয়ে দিব।
দোয়া করবেন সবাই আমার জন্য।
আপনারা সবাই দোয়া করবেন কাউসার ভাই যেন ভালোভাবে থাকে, যেখানে থাকুক ভালোভাবে যেন থাকে।
চলে যাচ্ছি। বড় ভাই আছেন।
দোয়া করি।
আমার বড় ভাই চলে যাইতেছে, যেতে নাই দিতে চায় তবু যেতে দিতে হয়।
অবশ্যই ভাই।
শুভকামনা, ভালো কিছু হোক, ভালো কিছু করুক সে প্রত্যাশায়।
ফিয়ামানিল্লাহ, ফিয়ামানিল্লাহ।
আমার কাউসার ভাই আজকে ডিলার ভাই এন্টারপ্রাইজের কাছ থেকে বিদায় নিচ্ছে।
ডিলার মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজ।
সাথে আমার অলিউর ভাই, বড় ভাই। হচ্ছে ভাই এন্টারপ্রাইজের দোকান পণ্য।
তাহলে কোনো মোবাইল নাই,
খাইছি ভাই আমরা।
শুধু এখানে শুধু আমার মোবিলটাই নেই, আর সব আছে।
এটা মোবাইল হবে।
আজ থেকে আমরা লগে কি খাবেন কাস্টমার আপনারা কি খাবেন?
আমাদের অলিউর ভাই এখানে অর্ডার করছে।
ও আপনারা সব সিঙ্গেল রেটে দেন, কোনো খাবার নাই।
অলিউর ভাই, বড় ভাই আছে এখানে। সাব্বির, সাব্বির, যে
এটা তো কোথায় সব সিঙ্গেল, প্যাকেজ নাই, কোনোটারও প্যাকেজ নাই।
ইমরান ভাই আমাদের। কাউসার ভাই যাবো সে উপলক্ষে আজকে এখানে হচ্ছে।
কাউসার ভাই না করবো, কাউসার ভাই যেটা
আমরা এখন ছবি তুলবো সবাই।
এটা ফুল ছবি উঠান কাউসার ভাই, ঘুরে একটা ফুল ছবি উঠান।
আমার বড় ভাই কত স্টাইলিশ, যে সব সেলফি নেওয়া হচ্ছে।
নাহলে একটা ফুল ছবি উঠাই দেন। এই দাদা একটা ফুল ছবি উঠাই
এই যে আমার ইমরান ভাই ছবি তুলে দিচ্ছে। আমরা এখন বর্তমানে রবির বাজার আছি। এই যে
পা
সব
পা একটু কাটিয়ে দিলাম না।
ইমরান ভাই সামনে দাও, ইমরান ভাই সামনে দাও। এ সবাই ছবি দেখা নিয়ে ব্যস্ত।
80,000।
আমি ধরো হ্যাঁ
আমাদের কিছুটা জায়গা এসে পড়ছে,
আরে ও একদম পার্টির কাছে টাকা পাইতাম, ও উঠাই লইছে আর কি। ওরা কইছিলাম যে কইবেন যে দিয়ে দিতে।
যে আমাদের সব আইটেম আস্তে আস্তে এসে পড়ছে।
কেনা ওই যাই কালকে তুমি ইয়া
মারাত্মক ট্যালেন্ট, ডেঞ্জারাস ট্যালেন্ট।
আমার টাকা তাদের হইল, তাই আমার ফোন চালানি। আর তোমাদের আমি টাকা পাই, আমি কি টাইম তো সবসময় আয়। এবারে তো সবসময় আয়।
আমরা তিনজনের লোক এটা কাঁচার ভাই দিয়ে দেন, আমরা দিয়ে দেন।
কেন এখন দিন আমি টাকা পয়সা মারছি নি।
সব ইসরায়েলি পণ্যরা এখানে বসে রয়েছে, আমরা খাইতাম না। কি
এমনি খেয়ে দিয়েছি, কষ্ট লাগে পরে
এ যে খারাপ আমি হলেও বুঝছি।
তোমাকে নিয়ে টাকা লইছে আমি।
আইলে কইবেন যে
একটা নেন না,
নাই চালাইছি তো,
কালেকশন দিতেছেন আপনারা, ও ওখানে বিয়ে হইতেছে, ওখানে কালেকশন দিতেছে।
আর একটা চামচ দেন।
আমার মাল না দরকার আছে, আমি তারা কইছি আমার মাল বেচতো।
সেই লেভেলে খাওয়া হচ্ছে, খানি হচ্ছে,
আমি তারা মাল দিই না, আমি আমার মাল আমি বেচবো।
এইটাই ছয়জন খাওয়া যেত,
এইটাই তো বললাম তো ভালো হয়েছে।
মেয়েকে খাইতে পারতো না।
ওই দেশে দুইজন খাওয়ার লাগে।
ও পেট তো মোটামুটি ভরে গেছে গা।
স্যুপ।
দাও খাও।
ঠিক
আগে দেবো আমি ফুললি
কেন?
হ্যাঁ ভাই, আর আছে
না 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 না,
এই যে
এগুলো খাইবো কেটা? আর
তাও তারা একটা করো
একটা দিয়ে হইতো। আর
জানে গেলে তো
আমি যেভাবে কইলো যে ছোট বাটি, ছোট বাটি তো মনে করেন যে
দুইজনে খাওয়া যাবে, এরকম সিস্টেম করলো
তারা ব্যস্ত তোমার কইব নি বড় ভাই তারা নি আঙ্কেল
এত বাটি একটা দিয়ে আসা উচিত আসলে। একটা দেখা উচিত ছিল।
তুমি দেখো কি দাঁড়ান বানাইবা লাগে।
না, নগদ রেডি করে দেয় যে,
হুম
না নগদ রেডি করে দেয় যে।
মেডালি ধরো, মেডালি সারা
না রুবেল দিয়ে লই
যে আমার বড় ভাই দিয়ে দিচ্ছে সবাইকে।
ভাই খায় দিই, আমরা খায় দিই, খায় দিই।
ধরো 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 ধরো, আরে মিয়া ধরো,
এটা আর ভাই
ভালো জিনিস।
তারা বেশি করে
খানি দানি শেষ। আমাদের খাদক গ্রুপের কাউসার ভাই এখনো খাচ্ছে তো খাচ্ছেই।
ভাই লাস্ট।
আমাদের খাদক গ্রুপের কাউসার ভাই এখনো খাচ্ছেই। সবার শেষ, কিন্তু বাইরে আমার শেষ হয় নাই। যে আমার বড় ভাই খাওয়া শেষ, এখন দাঁত ওয়াশ করতেছে।
আমি না মিষ্টি করতে গা কাঁচার বাইরে মিষ্টি খাওয়ানো হইব।
আর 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 খাওয়ার জায়গা আছে মিয়া?
জিও।
তো কি করলাম মিয়া, আমি তো খাওয়াই পারলাম না কিছু, বাইরে লাইছি
আরো যেটা কথা কইলেন, আমি মিষ্টিটা কম পছন্দ করি, দুইটা একটা খাইলে আমার পেট ভরে যায়।
এই যে আমাদের ইমরান ভাই আজকে নতুন স্যুপ খাইলো।
খাইতো নাকি?
তুমি মোটরের কোম্পানি হইলা নি?
একবার জাত মেরে দিলে এনে।
কি ভাই ভাই
কি
আসলে আমি খাই নাই,
ভাই।
আছে, কি আছে?
স্কেল আছে বের করো।
যতটা ইয়া ভাবছিলাম ততটা না, না মোটামুটি একরকম আছে।